আবু বকর তার কলিজা পর্যন্ত কেটে দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক না বেঠিক? তো বাবা তো জানে যে তাবুক যুদ্ধের জন্য চাঁদা চেয়েছে, আর আবু বকর কিছু আবার বাসায় রেখে যাবে, সম্ভবই না, সম্ভবই না। এরপরও জিজ্ঞেস করতেছে, হে দাদু ভাই, দাদু ভাই, তোমার বাবা ঘরে কি রেখে গেছে? আসমা বিনতে আবু বকর দাদাকে উত্তর দেয়, ও দাদা, আমার বাবা হযরত আবু বকর আমার তোমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে গেছেন। আল্লাহু আকবার। ঘরে আর কিছু রাইখা যায় নাই, ঘরে যা ছিল সব কিছু টুকায় আল্লাহর রাসূলের দরবারে উপস্থিত। ঘরের বেড়ার মধ্যে একটা সুই আছে কিনা তাও ঝেড়ে ঝেড়ে দেখেছেন, একটা সুই যদি থাকে এই সুইটা নিয়ে যায়, হয়তোবা একজন সাহাবার জামা যদি শিলানোর প্রয়োজন পড়ে তাহলে এই সুইয়ের প্রয়োজন হইতে পারে। আল্লাহু আকবার। ঘরে কিছু রেখে যায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করলেন, হে ওমর, তুমি কি রেখে এসেছ, বাসায় কি রেখে এসেছ? বলে অর্ধেক সম্পদ। হে আবু বকর, তুমি কি রেখে এসেছ? বলে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। হে ওমর, আজকেও তুমি আবু বকর থেকে জিততে পারলা না, আজকেও তুমি হেরে গেলা, আজকেও তুমি জিততে পারলা না। আবু বকর তোমার উপরে, তোমার তো সমস্ত সমুদয় সম্পদের অর্ধেক রেখে এসেছ, অর্ধেক নিয়ে এসেছ, কিন্তু আবু বকর তার সমুদয় সমস্ত সম্পদই নিয়ে এসেছে। আল্লাহু আকবার। অতএব আমলের দিক দিয়ে আবু বকর তোমার উপরে চলে গেছে। আল্লাহু আকবার। কেমন ভালোবেসেছিলেন হযরতে আবু বকর। সাহাবাই কেরাম প্রতিযোগিতা করেছেন, যে সাহাবাই কেরাম প্রতিযোগিতা করেছেন কার থেকে বেশি কে রাসূলকে ভালোবাসতে পারে। আজকে আমি আর আপনি কোন দিকে প্রতিযোগিতা করি, কোন দিকে প্রতিযোগিতা করি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামায়ে কেরাম হইল জাতির ওয়ারিশ, নবীর ওয়ারিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল হুজুরাতের 4-5 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে ভালোবাসতে বলেছেন, যেইভাবে মোহাব্বত করতে বলেছেন, সম্মান করতে বলেছেন, ঠিক হুবহু জাতির ওলামায়ে কেরাম যেহেতু নবীর ওয়ারিশ, নবীকে পায় নাই, নবীর ওয়ারিশ উত্তরসূরি ওলামায়ে কেরামকে পাইছে, সেহেতু নবীকে পাইলে যেমন সম্মান করা উচিত, সম্মান করা দরকার ছিল, ঠিক তদরূপ হুবহু জাতির ওলামায়ে কেরামকে নবীর মতো সম্মান করা উচিত। আল্লাহু আকবার। যে জাতির ওলামায়ে কেরামকে আমরা কেমন মহাব্বত করি, আজকে আমার অন্তরে কেমন, আমার অন্তরে এই বিষয়টা এখনো আসে নাই, এই বিষয়টা এখনো ফিট করতে পারে নাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পাইলে যেমন মোহাব্বত করা দরকার ছিল, মোহাব্বত করতাম, তাকে তো পাই নাই, তার উত্তরসূরিকে পাইছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাকে মোহাব্বত করি, মোহাব্বত করা উচিত। আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করেছেন। এই বিষয়টা আমার আপনার ভিতরে নাই। মসজিদের ইমামের সাথে আমার আপনার সম্পর্ক কি? ইমামের সাথে সম্পর্ক কি? মুয়াজ্জিন সাহেবের সাথে সম্পর্ক কি? মসজিদ থেকে বের হইলে মুয়াজ্জিনের ব্যাপারে গীবতের বন্যা বাহা দিই, ঠিক না বেঠিক? প্রত্যেকটা চায়ের দোকানে মুয়াজ্জিনের ব্যাপারে গীবত হয়, ইমাম সাহেবের ব্যাপারে গীবত হয়, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, অথচ একটাবার চিন্তা করি না কার বিষয়ে আমি আর আপনি গীবত করতেছি। চায়ের স্টলে বসে বসে এই যে ওলামায়ে কেরামের ব্যাপারে গীবত করতেছি, এই ওলামায়ে কেরাম তো আর কেহ নয়, সে তো নবীর ওয়ারিশ। আমি যে নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামের গীবত করতেছি, প্রকৃতপক্ষে নবীর গীবত করতেছি। মুহতারাম হাজরিন, নবীকে পাইতে হইলে ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে। ওলামায়ে কেরামকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। ওলামায়ে কেরামের গীবত করলে নবীর গীবত করা হবে। মুহতারাম হাজরিন, এই জন্য এই বিষয়গুলো আমার অন্তরে ফিট করতে হবে, বুঝতে হবে যাতে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, নবীকে পাইলে যেমনি ভাবে মোহাব্বত করা দরকার ছিল মোহাব্বত করতাম, ঠিক তদ্রূপ ওলামায়ে কেরামকে মোহাব্বত করব। আজ থেকে করব তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, বুঝাইতেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, তেমন আমার আপনার ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? ভালোবাসবো তো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে নামাজ ছাড়া যাবে, সুন্নাত ছাড়া যাবে, গীবত করা যাবে, চুরি করা যাবে, ব্যভিচার করা যাবে, ঘুষ খাওয়া যাবে, সুদ খাওয়া যাবে, অন্যের হক মারা যাবে, হ্যাঁ, অন্যের সম্পদ লুণ্ঠন করা যাবে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ সমাজ দান করুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ আঁকড়ে ধরার তৌফিক দান করুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মতো সাহাবাই কেরাম যেভাবে ভালোবেসেছেন সেভাবে ভালোবাসার তৌফিক দান করুক। আমিন।